রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে গোপাল সোনার কোনো স্নানের ভিডিও বা কোনো সিঙ্গারের ভিডিও না। আজকে পার্সেল এসছে একটা ফ্লিপকার্ট থেকে, কিছুক্ষণ আগে আমি হাতে পেয়েছি। তো এই পার্সেলটাই কি আছে সেটাই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এখন আমি এটা unboxing করব। তো বন্ধুরা, এই যে দেখো, গোপাল সোনার ড্রেস বানানোর জন্য আমি তিনটে পাড় আনতে দিয়েছি তিন কালারের। তো বন্ধুরা দেখো, এই একটা পিঙ্ক কালারের, এই একটা, এটা এই কালারটা দেখো বন্ধুরা, ক্যামেরাতে কিন্তু একটু ডিপ লাগছে, এটা পুরো আকাশি কালারের, এই পাড়টা পুরো আকাশি কালারের। আর একটা রয়েছে হলুদ কালারের। এই তিনটে পাড় আমি আমার গোপাল সোনার ড্রেস বানানোর জন্য আনতে দিয়েছিলাম বন্ধুরা। সামনে আসতে চলেছে জন্মাষ্টমী, ঝুলন পূর্ণিমা, তো গোপাল সোনার ড্রেস, নতুন ড্রেস বানাবো, তাই আমি এই পাড় তিনটে অর্ডার দিয়েছিলাম। তো বন্ধুরা দেখো, এটা একটা জরির মতো পাড় এসছে, এটা কিন্তু আমি অর্ডার দিইনি। এই তিনটে পাড় আমি অর্ডার দিয়েছিলাম। তো আমার খুব পছন্দ হয়েছে বন্ধুরা, এই তিনটে পাড় খুব সুন্দর কালার হয়েছে। আর কিভাবে বা কেমন ড্রেস আমি বানাবো সেই ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো এই পার্ট তিনটে কেমন হয়েছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে। তো বন্ধুরা, এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো দেখা হচ্ছে আবার বন্ধুরা নতুন ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ।